আচ্ছা, আমরা কি থানাকা ইউজ কখনো করেছি? আমাদের মধ্যে অনেকেই আছে যারা এখনও থানাকা ইউজ করে নাই, কিন্তু আসলে এটা ইউজ করলে কতটা বেনিফিট আমরা পাবো, এটা কিভাবে ইউজ করব আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমি এই জিনিসটাই সবার মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা অনেক অনেক ভালো আছো। তো এই থানাকার প্যাকেটটা এখন আমি খুলবো। এর আগেও আমি থানাকে ইউজ করেছি, তখন আর কি ভিডিও করা হয়নি। আমি প্রথম একটা ইউজ করে তারপর দেখেছি এটা আসলে কাজ দেয় কতটুকু বাকি। এই যে তোমরা লোগোটা দেখতে পাচ্ছ, এই লোগোটা একদমই গাঢ় হবে। হ্যাঁ, ক্যামেরায় যেমন দেখতে পাচ্ছ এর থেকে একটু গাঢ় হবে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর এই যে লোশনটা আমাদের এই যে থানাকার সাথে দেয়, এই লোশনটা আসলে অনেকেই দেখা যায়, অনেকেই একটা প্রশ্ন থাকে যে লোশনটার কালার এরকমের কেন, লোশনটার এক একজনকে এক একটা প্যাকেট কেন দেয়, এটা নকল কিনা। হ্যাঁ, তো এটা নকল না, আসলে প্যাকেটটা এরকমের, এক একজনের এক একটা থাকে। এই যে লোগোটা দেখতে পাচ্ছ, এই লোগোটা কিন্তু একটু গাঢ় কমলা কালার হবে। তো এই যে আমি এটা খোলার পরে দেখতে পাচ্ছ এটা কিন্তু শুকনো আবার ভেজা ভেজা টাইপ। হ্যাঁ, তোমরা হাত লাগিয়ে দেখতে পারবে যে এটা আসলে কেমন। এখান থেকে আমি একটু সামান্য নেব, একটু সামান্য নিয়ে আমার ফেসে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নেব। তোমরা চাইলে রোজ ওয়াটারের সাথেও মিশিয়ে এটা ব্যবহার করতে পারো। তো আমার হাতের কাছে রোজ ওয়াটারটা নেই, তাই আমি পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি প্রায় রাতেই ইউজ করি। এটা রাতে ইউজ করাটাই ভালো আমার যেটা মনে হয়। রাতে তুমি এটা ইউজ করে এটার যে থানাকার যে একটা ক্রিম আছে, ওই ক্রিমটা দিয়ে তারপর ঘুমাতে গেলে তোমার সকালবেলা দেখা যাবে কি মানে স্কিনটা একটু ব্রাইট করতেছে। আর অনেক সময় ঘুম থেকে ওঠার পর চেহারার যা হাল হয়, হ্যাঁ, ওটা দেখার মতো না। তো এই তো আমার এটা তৈরি করা হয়ে গেছে। এটাকে বেশিক্ষণ না, 5 থেকে 6 মিনিট মুখে রেখে আমি ধুয়ে ফেলবো। এভাবে ইউজ করতে হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।